আমার যদি ভুল না হয় সরকারের মধ্যে থাকা ডক্টর আসিফ নজরুল ইসলাম তারপর হচ্ছে আপনার কি বলা হয় যে ফারুকি তার উপরে হচ্ছে ধরেন উপদেষ্টা মাহফুজ আরও অনেকেই আসিফ নাঈদ কখনো মনে হয় আবার কখনো মনে হয় না তারা অনেকেই সাংবাদিক ইলিয়াস ওনাকে খুব বেশি পছন্দ করেন না বলে মনে হয় কেন মনে হয় আবার পিনাকিরেও যে পছন্দ করেন তাও না বিশেষ করে আসিফ রজুল ইসলাম তিনি যখন ক্ষমতায় আসলেন কয়েকদিন পর ওনাকে নিয়ে যখন সমালোচনা হলো সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি তাকে নিয়ে আলোচনা করলো তো সেখানে কিন্তু বানালে থামবে না খেয়াল আছে নিশ্চয়ই আপনাদের এরপর ফারুকিকে নিয়োগ নিয়েও সাংবাদিক ইলিয়াস এবং পিনাকির খুবই শক্ত ভূমিকা ছিল সামাও কিন্তু পেরে ওঠেন নাই ডক্টর ইউনুস তাকে ক্ষমতায় রেখে দিয়েছেন ফাইনালি আরও একজন ব্যক্তির বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন সাংবাদিক ইলিয়াস গেল পরশু আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের বিশেষ সহকারী হিসাবে একজন ব্যক্তি নিয়োগপ্রাপ্ত হয়েছেন এখন সেই ব্যক্তি সম্পর্কে আগে থেকে সাংবাদিক দিয়ে রাখছিলেন যে এই ব্যক্তিরে যেন নিয়োগ দেওয়া না হয় অন্তত প্রধান উপদেষ্টার এত কাছাকাছি একটা অবস্থানে কিন্তু কোথাও না কোথাও এক্ষেত্রেও ডক্টর ইউনুসের সরকার বা ডক্টর ইউনুস তিনি এই ব্যক্তিকে অধিকতর যোগ্য মনে করে নিয়োগ দিয়ে দিচ্ছেন তবে এই নিয়োগ দেওয়ার পর সাংবাদিক ইলিয়াস তিনি আবার একটা পোস্ট করেছেন যে আসিফ নজরুলের এক কেশিয়ার মানে আমাদের উপদেষ্টা আসিফ নজরুল সারের একজন ক্যাশিয়ার মানে টাকা যিনি দায়িত্বশীল আছেন এটা পার্সেপশন থেকে বলছেন নাকি ওনার কাছে প্রমাণ আছে এটাই উনি ভালো যান এবং এর সোর্স ডিজিএফআই মানে সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা ডিজিএফআ এর সোর্স নাম কি মনির হায়দার অনেকে আপনারা ওনাকে চিনেন ইউটিউবে উনি যথেষ্ট কথা বলেন এর আগেও সাংবাদিকতার সাথে জড়িত ছিলেন ইভেন আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে খুবই শক্ত বক্তব্য তিনি সবসময় দিতেন তো সেই মনির হায়দারকে নিয়ে সাংবাদিক ইলিয়াস লিখছিল যে তাকে সরকার যেন নিয়োগ না দেয় কিন্তু ফাইনালে নিয়োগ দিয়ে দিছে পরে লিখছেন মারহাবা এখন কেন মনির হায়দার একটা জিনিস আছে কি পাঁচই আগস্টের পরে অনলাইনে যারা কিং মানে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যে মতামত গণমত তৈরি বা ধরেন যার যার জায়গা থেকে প্ল্যাটফর্মে কাজ করছে তাদের মধ্যে অনেকের মধ্যে এখন বিভাজন হয়ে গেছে একে বিরুদ্ধে কথাও বলছেন হেও প্রতিপন্ন করছেন তো মনির হায়দার তিনি সম্ভবত সাংবাদিক ইলিয়াসের পছন্দের মানুষ না অথবা সাংবাদিক ইলিয়াস যখন কথা বলে আমাদের যারা নেটিজন আছে তারা ধৈর্যই নেয় যে আপনার ঘটনা সত্য তিনি আবার আরেক জায়গার মধ্যে একটা পোস্ট করছেন এটা তার অরিজিনাল আইডি কেন না ভারতের রয়ের প্রেসক্রিপশনে এটা হইছে কারণ প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী একটা বড় গুরুত্বপূর্ণ পদ প্রধান উপদেষ্টা কি করবেন তার কি করা উচিত এখানে নানান কিছু কিন্তু হয়তোবা কানেক্টেড যার কারণে সাংবাদিক ইলিয়াস ক্ষোভে তিনি এই পোস্টটা দিয়েছেন কিন্তু তার এই পোস্টে বা তার এর আগের পোস্টে যেন নিয়োগ দেওয়া না হয় এরকম টাইপের উনি যেই বিশ্লেষণটা করছিলেন এটা সরকার আসলে দেয় তবে একটা সরকার পাত্তা চলছে আর বাংলাদেশে ইউনুসের সরকার তবে গেল আটচল্লিশ ঘন্টা ইলিয়াস পিনাকি সরকার দেখাই দিছে যে আমাদের রানিং সরকার কোথাও না কোথাও অনেক দিকে অনেক কিছু কন্ট্রোল করতে ব্যর্থ আবার এটা জনতার মুভমেন্টের কারণে হোক ছাত্রদের মুভমেন্টের কারণে হোক বাট দে আর সাকসেস তারা সাকসেস তবে একটা জিনিসে তারা সাকসেস না মোস্তফা সর ফারুকির সরাইতে পারে নাই অনেক কিছু কিন্তু তারা পারে নাই দীর্ঘদিন ছয় মাস পরে এটা গত আটচল্লিশ ঘন্টায় পারছে এখন আজকে আবার এই সিদ্ধান্ত যখন আমরা দেখলাম বত্রিশের ঘটনা মাঝখান দিয়া তখন হলো সরকার ডক্টর ইউনুস ইলিয়াসের এই সিদ্ধান্তটাকে পাত্তা দেন নাই অবশ্যই তিনার কাছে খবর গেছে উপদেষ্টাদের মাধ্যমে অবশ্যই সাংবাদিক ইলিয়াস নিশ্চয়ই মেসেজ করছেন কিন্তু কোথাও না কোথাও এটা ধোপে টিকে নাই দেখা যাক মনির হায়দার এটা নিয়ে আবার কি রিয়কশান দেন ভালো থাকুন